হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Titli's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেকটা পরিমাণে ভালোবাসা। তো আজকে দুষ্টুকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। এই দেখো দুষ্টুর সঙ্গেই খেলা করছিলাম আর কি। তো তারপরে দেন রেডি হয়ে বেরিয়ে পড়লাম, ব্যাংকে যাব, কিছু টুকিটাকি কাজ আছে, কাজগুলো সারবো আর কিছু টাকা তুলবো। আর আজকে একটা স্পেশাল ডে, মানে ডে বলার থেকে বড় কথা আমি একটা অনেক চেয়ে চুনতে একটা জিনিস পাচ্ছি আর কি। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে আর কি। তো আমি আর ভাই যেখানে দাঁড়িয়েছিলাম, তো মাম্মি আসলো, মানে মা আসলো আর কি। আসলে দেন আমরা ব্যাংকের দিকে রওনা দেবো। তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারছিলাম। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম হেঁটে হেঁটেই। ব্যাংকটা আমাদের খুব একটা দূরে না যে বাসে বা অটোতে উঠতে হবে, মানে ওই দত্তবাগান মিল্ক কলোনির ওখানে আমাদের ব্যাংকটা, স্টেট ব্যাংক। তো তারপরে দেখো আমি আর মা মিলে বেরিয়ে পড়লাম। ও কাঁধে হাত দিয়ে ব্যাপারই আলাদা। আমার মায়ের সাথে বন্ডিংটা খুবই সুন্দর, আর বাবা তো তুলনা করা যায় না, বাদ দাও। সত্যি আমি কপাল করে একটা মা বাবা পেয়েছি যে এতটা মানে আমাকে রাজকন্যার মতন রাখে আর কি। আমি চাই যেন ভগবান এমনি করে আমাদের সবার বন্ডিংটা ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক। তো তারপরে দেখো আমরা এই ব্যাংকে ঢুকে গেলাম। তো ব্যাংকের কাজকর্মগুলো কমপ্লিট করব। তারপরে ব্যাংকের কি একটা প্রবলেম ছিল বলে বসে বসে বোর লাগছে, তাই একটু দাঁড়িয়েছিলাম, ও কিছু একটা করছিলো। তারপরে দেন একটা কেকের দোকানে আসলাম, এখান থেকে মামামের জন্য কেক নিলাম। তারপরে দাদা ফোন করে বললো মিষ্টি নিতে, মিষ্টি নিলাম। তারপরে দেন আমরা কাজ বাজ কমপ্লিট করে অনেকক্ষণ বাদ, প্রায় এক ঘন্টা কি দেড় ঘন্টা বাদ দেখো আমরা বাড়ি যাচ্ছি। আমার নাকে নাকে কথা হচ্ছে, ভয়েসটা একটু নাকে নাকে শুনবে, কারণ আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, তার সত্ত্বেও আমি ভিডিও আপলোড করছি। তো দেখো আমি রেডি টেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। সেই বললাম না একটা জায়গায় যাব, সেই উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আমি এখানে রেডি হয়ে গেছি, নতুন জামাটা পরে নিয়েছি। আসলে নতুন তো পরতেই হবে, একটা স্পেশাল জিনিস আনতে যাচ্ছি, স্পেশাল তো হতেই হবে না। তারপরে দেখো মা, আমি আর বাবি বেরিয়ে গেছি, বাবি একটু পেছনে আছে। তারপরে দেখো বাসে করে বেলগাছিয়া যাব মেট্রোতে আর কি। মেট্রো বাবি এখানে কাটছিল মেট্রোর টিকিট, তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্টাইল মারছিলাম। তো মেট্রো এতটা পরিমাণে ভিড় ছিল যে আমি কোনো ভিডিও ক্লিপ নিতেই পারিনি। তারপরে দেন এখানে আমরা নেমে ঠেমে এখন মানে আমরা যাচ্ছি মেনলি বউবাজার সোনার দোকানে। তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমরা সোনার দোকানে যাচ্ছি। হ্যাঁ, কী কারণে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কী কারণে যাচ্ছি। তো দেখো এখানে হাঁটছিলাম আর বকবক করছিলাম, আর ভীষণ সেদিনকার হেঁটেছি ভীষণ। তারপরে দেখো এই বকবক করতে করতে এই অলটার মানে এই সিংহাসনগুলো আরও অনেক কিছু দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম আর কি। অনেকটা মেট্রো থেকে অনেকটা দূর যেই দোকানে আমরা যাই জিনিসপত্র কিনতে।
সেখানে অনেকটা পরিমাণে হাঁটতে হয়, প্রায় দশ থেকে কুড়ি মিনিট হাঁটা। এখান থেকে অটো টোটো কিছু যায় না আপাতত, যদিও যায় আমার জানা নেই, মানে আমরা কোনোদিনই আর কি যাইনি। এই রাস্তাতে আমাদের খুব একটা আসা হয় না আর কি, সোনার জিনিস যদি নেওয়া হয় থাকে তাহলেই আসা হয়। তো এখানে বকবক করতে করতে অলটা দেখতে দেখতে, যেহেতু আমাদের নতুন ফ্ল্যাট হচ্ছে আর কি, খুব তাড়াতাড়ি গৃহপ্রবেশ হবে, তোমাদের সবটাই ভিডিওতে দেখাবো। তো তার জন্যই জিনিসপত্র দেখতে দেখতে যাচ্ছিলাম আর বকবক করতে করতে যাচ্ছিলাম। এই করতে করতে প্রায় সেই দিনটা খুবই সুন্দর কেটেছে। এখানে কিছু একটা খোঁজাখুঁজি করছিলাম আর কি, আমি ঠিক মনে নেই কী করছিলাম, বাট খুব বকছিলাম খুব বকছিলাম, বিরক্ত হয়ে যাবে মানুষ এতটা বকছিলাম। তারপরে হাঁটতে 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 দেন সোনার দোকানে পৌঁছাবো, কিন্তু সোনার দোকানটা আর খুঁজে পাচ্ছি না, এটা হচ্ছে সবথেকে বড়ো কথা। জানি না এখানে কী বকছিলাম। অ্যাকচুয়ালি আমার হচ্ছে বার্থডে গিফট নিতে যাচ্ছিলাম, আমার বাবি বলেছে আমাকে গিফট দেবে, ভীষণ স্পেশাল আমার কাছে আমার বাবি, আমার তাই জন্য বহুত আনন্দ। এই দেখো আমার বাবি আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আমি তারপরে দেন যাচ্ছিলাম। আমার বাবি সত্যি কথা বলতে আমার কাছে বহুত স্পেশাল একজন মানুষ। আমি জানি না কেন ভগবান সত্যি আমাকে একজন মানুষ দিয়েছে, সেটা হচ্ছে আমার বাবি আর আমার মা, বহুত আমার কাছে স্পেশাল ওনারা দুজন। তো তারপরে দেখো এখানে সোনার দোকানগুলো, এই দেখো বউবাজারে মেন পড়ে গেছি, মানে চলে এসেছি আর কি, রাস্তাটা পার হয়ে এখান থেকে বউবাজার পড়েছে। তো তারপরে এখানে সোনার দোকানগুলো দেখাচ্ছিলাম যে সেনকো হ্যান ত্যান যা যা আছে। আমরা ঢুকবো দত্তগিনি প্যালেসে। এই দেখো দত্তগিনি প্যালেস, এবার আমরা ঢুকে আর কি চয়েস করব। আমি মেনলি নিতে গেছিলাম আংটি, মানে রিং নিতে গেছিলাম। তো তারপরে একটু চকারও দেখছিলাম, তারপরে মন মতন পাইনি। তো দেখো আর একটা সেন মানে আর একটা রুমে নিয়ে চলে এসেছে, এখানে সব কিছু দেখা দেখি চলছিলো। ওখানে ভিডিও অ্যালাউ নেই, তাও আমি লুকিয়ে লুকিয়ে যে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। একটা স্পেশাল মুহূর্ত তো অবভিয়াসলি শেয়ার করতেই হবে। তারপরে দেখো এইখানে চলে আসলাম, ওখান থেকে রিং টিং দেখে বেছে বুছে রেখে এসেছি, এখানে চকার দেখতে এসেছি। তো মাকে বললাম একটু তাকাও, তো মাও তাকালো। এখানে চকার দেখা হচ্ছিলো আর কি, দেখি কি পছন্দ হয় না পছন্দ হয়। তো চকার সত্যি কথা বলতে আমার সেই বাজেটের মধ্যে চকার দেখা ছিল পুরো ভা মানে আমার ডিজাইন সত্যি কথা বলতে একটুও পছন্দ হয়নি, তাই জন্য আমি নিইনি। আমি নিজের মন মতন ডিজাইন করে আমি বানাবো কোনো এক সময়। আমার জানি না কোন মেয়ের কার কী পছন্দ, ভাই মেয়েদের অবভিয়াসলি একটু গোল্ডের দিকে নজর যাওয়াই আমি মনে করি বেটার। ভাই আমি সত্যি কথা বলতে আমি গোল্ডকে প্রচুর পছন্দ করি। আমার আমি কোনো অনুষ্ঠান হলে না আগে গোল্ড পারচেস করি। কেউ যদি বলে কী নিবি, আমি গোল্ড, যা হবে গোল্ড, ভাই বহুত পছন্দ করি। তাই এখানে চকার দেখছিলাম, এক এক করে দেখানো ছিল। একটাই মনে হয় ভালো লেগেছে, সেটা মনে হয় I think বললো বাইশ হাজার টাকা, কিন্তু বাইশ হাজার টাকার মতন ওটা চকার নয়, তাই আমি নিইনি আর কি, আংটিটাই লাস্ট পর্যন্ত নেওয়া হয়েছে। তো তারপরে এখানে এখানে মানে দেখছিলাম, তারপরেই বললো যে এখানে ভিডিও অ্যালাউ নেই, তারপরে ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে তাও একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। এখানে দেখো অনেকক্ষণ বসা বসতে হয়েছে, তাই জন্য কফি খেয়েছিলাম।
তারপর দেন ওখান থেকে মানে বেরোনোর জন্য একটু ওয়েট করছিলাম, যেহেতু আমার আংটিটা একটু বড় হয়ে গেছিলো, তাই জন্য একটু কাটাবার তে দিয়েছিলাম। ওখানে তো বসে ছিলাম আর ভাল লাগছিলো না। আর মা এদিকে দেখছিলো এই পলার আংটিগুলো। তো তারপরে দেন পলার আংটিও আমি নিয়েছি, আর এমনি আংটিও মানে যেটা রিংটা দেখেছি ওই রিংটাও নিয়েছি। তো আমাদের বাড়িতে গিয়ে দেখো দেখো আমি কতটা পরিমাণে কতটা পরিমাণে কতটা পরিমাণে খুশি দেখো। তো তারপরে দেন এখানে এইটা নিয়ে মানে বাড়ির দিকে রওনা দিয়েছি। আমি সারাটা দিন মানে সারাটা দিন বলতে যতক্ষণ পর্যন্ত বাড়ি এসেছি ততক্ষণ পর্যন্ত ব্যাগটা আমার হাতেই ছিল। তো এখানে ওয়েট করছিলাম কখন মেট্রো আসবে, তো সেটাই ওয়েট করছিলাম। আর ওখানে মা আর বাবা কি বকছিল জানি না, মানে বকছিল মানে কথা বলছিল কিসের জন্য জানি না, বাট এখানে আমি ওয়েট করছিলাম মেট্রোর জন্য, একা একা বসেছিলাম, ভাল লাগছিল না, বোর বোর লাগছিলো। তারপরে দেন এখানে মেট্রো তো নেমে গিয়ে এখন এই মানে ইলেকট্রিক সিঁড়ি করে যাব বাইরের দিকে। তো এখানে মা তো প্রচণ্ড পরিমাণে ভয় পায় ইলেকট্রিক সিঁড়িতে উঠতে। তো তারপরে মা মানে মা যাবে বলে সেই প্রিপারেশান নিচ্ছে আর কি, মানে সিঁড়ি করে ওপরে যাবে। তো এখানে বাবা ধরিয়ে ধরিয়ে বলছে আর কি কীভাবে যাবে। ওই দেখো কি সুন্দর লাগছে না, কি সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করেছে। আর বাবা ওইদিকে তাকাচ্ছে যে কী করছে। তো মাকে মেনলি আমি আর বাবি মিলে ঠেলে ঠেলে ওঠালাম যে দাঁড়াও, তোমাকে তো একদিন না একদিন শিখতে হবে, ভয় পেলে তো কোনো দিনই কোনো কিছু করা যাবে না। তো তারপরে দেন বাড়ি এসে সবাইকে দেখালাম, সবাই বলছে খুবই সুন্দর হয়েছে আংটিটা। আর মেনলি আমি এই রকম পাতলা মানে ডিজাইন এরকম ছোট্টর মধ্যেই আংটি চেয়েছিলাম, যেহেতু রাফ ইউজ করবো বা মানে রাফ ইউজ বলতে ইউজই করবো বলতে গেলে। তো তারপরে এখানে এই দুটো আংটি দেখাচ্ছিলাম তোমাদেরকে। এই লাল পলার আংটিটাও বেশ সুন্দর হয়েছে। আমার অনেক দিনের সত্যি করে আশা যে লাল পলার আংটি পরবো আর কি। তো আমার দুখানা আংটি প্রচণ্ড প্রিয়, আর এটাই হচ্ছে আমার বার্থডে স্পেশাল গিফট, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তারপরে এখানে কি ভাইজি কিছু একটা নিতে এসেছিলো, ও ওর বোনের গিফট নিতে এসেছিলো। তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আংটিটা, আমি পরেছি, পরে নিয়েছি তখনই। তো মা বললো পরে নে না, মানে দেখ কেমন কি লাগছে নাকি। তো তারপরে দেন পরে ঠরে নিয়েছি আংটিগুলো। তারপরে দেন এখানে আমরা কিছু একটা বক বক করতে করতে হাঁটছিলাম। তো এখানে একটু এই খুশিতে একটু মিয়ামোড়ে এসেছিলাম, যেহেতু মামাম বার্থডেতে যাচ্ছে, তাই ভাইজি আমি বৌমনি তো ঘরে থাকবো, তা কিছু তো খেতে হবে, তাই জন্য ইন্টারনেট নিয়েছিলাম। তাই এখানে ইন্টারনেট অর্ডার দিয়েছি, তারপর পেস্ট্রিও খেয়েছি আমরা। তারপরে এখানে আর কি কেক পেস্ট্রিগুলো দেখাচ্ছিলাম, মানে ভাইজিকে বলছিলাম দেখ তুই কী খাবে, আমি একটু ভিডিও করি। তো তারপরে এখানে ব্লুবেরি না কি বলে এটা নিয়ে নিয়েছিলাম আর কি। তো এখানে পেস্ট্রিটা খাচ্ছিলাম আর ওখানে ভাইজি দাঁড়িয়েছিল। তারপরে দেন আমার একটা পুরনো বান্ধবীর সাথে দেখা হয়েছিল। ওই বান্ধবীর আমার খুব ক্লোজ, মানে জিগার কা টুকরা বলে না, ওটা হচ্ছে একটা বান্ধবী, আমার ছোট্টবেলাকার বান্ধবী। তো ওখান থেকে দেখা টেখা করে এসে আমাদের সত্যি কথা বলতে সাডেনলি দেখা হয়ে গেছিলো, কোনো মানে যে দেখা করবো আর কি এরকম কোনো কথা ছিল না। তো আমরা জুডিওর পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তাই বলছিলাম আমরা কত গরিব রে, আমাদের কোনো টাকা পয়সা নেই। তো এখানে দেন বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি।